এনসিপি আমরা জানি কিংস পার্টি হিসেবে পরিচিত। সেই কিংস পার্টি চারটা ভাগে বিভক্ত হয়ে গেছে। চারটা ভাগ, একটা হচ্ছে আসিফ মাহমুদ সজিব ভুইয়া মাহফুজ আলম একটা গ্রুপ, হাসনাত সারজিস একটা গ্রুপ, আর হান্নান মাসুদ পাটোয়ারি একটা গ্রুপ, আর আমাদের নাহিদ ইসলাম এবং আক্তার হোসেন একটা গ্রুপ। এই যে চার থেকে পাঁচটা গ্রুপে বিভক্ত হয়েছে, সেটার কারণ হচ্ছে তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার বলেছিল যে আমি যদি পশ্চিমা রাষ্ট্রের কাছে সেন্ট মার্টিন তুলে দিতে পারতাম তাহলে আমৃত ক্ষমতায় থাকতে পারবো নিঃসন্দেহে, তবে আমি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিলীন করে দেশের ভূমি অন্য রাষ্ট্রকে দিয়ে আমি ক্ষমতায় থাকতে চাই না। আমি দেশের জনগণের ভালোবাসা, দেশের জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমেই আমি ক্ষমতায় থাকতে চাই। সেই বিষয়টা আপনারা লক্ষ্য করেছেন। তো সেই পশ্চিমা রাষ্ট্রের মেটিকুলাস ডিজাইনই এই শেখ হাসিনার পতন ঘটিয়েছে। আর অন্তর্বর্তীকালীন সরকার সেই পশ্চিমা রাষ্ট্রের মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়েই গঠিত হয়েছে। তারা এই পশ্চিমা রাষ্ট্রের যে স্বার্থ, যে মানে তাদের যে চুক্তি, সেই চুক্তি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রক্ষা করতে পারেনি। এখন তারা একটা পরিকল্পনা নিয়েছে, সামনে যারা নির্বাচনে যারা ক্ষমতায় যাবে তাদের মধ্য দিয়ে এই মানে চুক্তিগুলো কমপ্লিট করার চিন্তা ভাবনা, সেজন্য তাদেরকে বসানো হয়েছে বিভিন্নভাবে, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন। সেই দিক থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা আঁচ করতে পেরেছে। কারণ হচ্ছে পশ্চিমা রাষ্ট্রগুলো এখন চাচ্ছে যে জামাতের নেতৃত্বে ইসলামী রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আনতে চাচ্ছে না, তারা চাচ্ছে বিএনপি যদি এই চুক্তিগুলো, মার্কিন যুক্তরাষ্ট্রের চুক্তিগুলো মেনে নিয়ে এরপরে যদি নির্বাচন করে তাহলে তাদের ক্ষমতায় আসতে পারবে, নচেত ক্ষমতায় আসতে পারবে না। ইতিমধ্যেই বিএনপিও সেই টোপে ফাঁদে পা দিয়েছে বিধেই এই এনসিপির নেতাদের ভিতরে চারটা পার্ট হয়ে গেছে। কারণ তারা চাচ্ছে ভবিষ্যতে এমপি মন্ত্রী হয়ে তারা তাদের সেভ এক্সিস্ট, তারা তাদের ক্ষমতা, দেশে থাকার অবস্থান সবকিছু মিলিয়ে তারা ক্ষমতায় থাকবে, ক্ষমতায় থাকার একটা পরিকল্পনা করছে। সেজন্য তারা চারটা ভাগে বিভক্ত হয়েছে। মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজিব ভুইয়া তারা এনসিপি কে প্রত্যাখ্যান করে বিএনপির সাথে মোটামুটি কমিউনিকেশন এবং যোগাযোগের মোটামুটি তাদের একটা ফয়সালা অলরেডি হয়ে গেছে। তারা দেখবেন ফেসবুকে মানে গণমাধ্যমে জামাতকে নিয়ে কথা শুরু করেছে। এরপরে আপনারা দেখবেন হান্নান মাসুদ, তিনি আবার জামাতের পক্ষে কথা বলছেন। এরপরে দেখবেন আপনারা সারজিস হাসনাত, তারা এখন মানে অন্তর্দ্বন্দ্বে আছেন, মানে স্টপ সার্ভিসে আছেন। তারা চিন্তা করছেন যে জামাতে যাবে নাকি বিএনপিতে যাবে। তারা মোটামুটি যোগাযোগ কমিউনিকেশন করতেছেন এবং এনসিপি থেকে মোটামুটি একটা নিউট্রাল অবস্থায় আছেন। অপরদিকে এই নাহিদ ইসলাম এবং আক্তার হোসেন, তারা দুইজন আবার চাচ্ছেন যে ইসলামী দলগুলো বাদে, যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র চাচ্ছে না ইসলামী দলগুলোতে কে ক্ষমতা আনতে, সেহেতু তারা আবার চাচ্ছে ইসলামী দলগুলো বাদে যে সকল রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে জোট করে, ঐক্য করে এরপরে একটা অবস্থান সৃষ্টি করতে, এবং তারা সে অবস্থান থেকে দেশের সরকারের একটা মানে পর্যায়ে থাকবে বা মানে সরকারি দলের পর্যায়ে কিভাবে যাওয়া যায় সেই পদক্ষেপ নিয়ে তারা আগাচ্ছে। তাহলে দেখা গেল এনসিপির এই যে চারটা থেকে পাঁচটা ভাগ হয়ে গেল, অর্থাৎ সরকার পক্ষ থেকেও তাদের কোনো আর সেই রহমতের ছাতা আর নেই। অপরদিকে তাদের যে গুরু, তাদের যে পরিচালক পিনাকি ভট্টাচার্য সাহেব, ইলিয়াস সাহেব এবং কনক সারোয়ার সাহেব, তারাও এই এদের কাছ থেকে এদের কৃতি কর্ম এবং তাদের দিক নির্দেশনা না মানার কারণে সবকিছু মিলিয়ে তাদের কাছ থেকেও তারা দূরে সরে গেছে। সুতরাং এনসিপি বিলুপ্তির পথে। সামনে এখন দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সকল রাজনৈতিক দল এবং সাধারণ জনগণ, রাজনৈতিক দল ছাড়া দেশের সাধারণ জনগণ এই এনসিপির কারণে দেশটা যে একটা বিশৃঙ্খলা, ধ্বংসযোগ্য এবং দেউলিয়া রাষ্ট্রে রূপান্তর করা হয়েছে, সেজন্য সাধারণ জনগণ ফুঁসে ওঠার সম্ভাবনা ইতিমধ্যেই ফুঁসে উঠে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, এমনটাই আভাস আমরা লক্ষ্য করতে পেরেছি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।